দর্শক, আমরা দেখছি আজকে আমদানি কম, কাস্টমার বেশি। গরু যেখানেই যাচ্ছি সেখানেই দরদাম চলছে, একটার পর একটা কাস্টমার আসছে এবং দেখছে। আমরা এখানে দেখছিলাম আমাদের জামান ভাইকে, এবং উনি যে গরুগুলোর দাম করছেন আমরা সেগুলোর একটু তথ্য আপনাদের দেব। কত চাইছেন?
চাইলে ভাই তিনশো চাইলাম নেই,
চাইলে তিনশো, চাই লাভ নাই। কত চাইছেন লাস্ট?
লাস্টে ষাট,
ষাট, একশো ষাট, দুশো ষাট।
দুশো ষাট। জি,
জামান ভাই কি অবস্থা?
অবস্থা তো আজকে তো পার্টি নাই, আমার একটা পার্টি আসতেছে রাস্তায়।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি এর আগে গরু দিছিলাম এগুলো নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ
তো বলতেছে আপনি দেখেন যদি পথটা বুঝে আসে তাহলে কিনে রাখেন বায়না দিয়ে, আর আমি আইসা টাকা দিতেছি।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আসেন।
জোড়া তিনশো।
এই যে
তো এইগুলো গরু দিছিলাম, মানে দুই সপ্তাহ আগে দিছিলাম।
সাংপাটা গরু ভাই রে, সাংপাটা। হ্যাঁ মনে হয় এ
কত?
বিশ বলছে, দুইশো বিশ।
দুশো বিশ।
এই এক বন্ধু সমস্যা হলো কেন, তুই কি দূরে লোক?
ওই ভাই গত বছর গরু কিনে দিয়েছিলাম আমি, আজকে মনে হয় আলম ভাইয়ের কাছে আইছি, তো কথা বললো।
হুম, আচ্ছা, হুম, দুশো বিশ, দুশো ষাট দাম চলছে।
দিবেন তো পরে ফির দিবেন,
না না ভাইয়া, অত কথা করে আমার মাল বেশি না,
আজ পার্টি গেছে, পার্টি তো নাই। যদি দেন তাহলে দাও, দশ হাজার বায়না নাও, বাকিটা পরে।
যা আছে না ঠিকই আছে, তোকে বায়নাও লাগবে না,
না বায়না না দিলে ফির গরু হয়?
হ্যাঁ ঠিক আছে, তুই যা দেবো তাই বায়না, মুখখানে বায়না তো।
মুখখানে পায় না
হ্যাঁ কি ভাইয়া, একদিনের ব্যবসা নাই তো ভাইয়া,
না।
তুই গরু বাকি দিত আমরা।
হ্যাঁ,
বাকি তো দেন, কিন্তু কথা হচ্ছে কিছু তো টাকা দিতে হবে।
হুম,
এটা জিনিস ভাইয়া, এটা জিনিস তুই তিনশো লই নাই, এক টুকরা সমস্যা
<laughs>
যে মাল
কত বাড়াইছেন দাম?
বাড়াইছি একটু সীমিত,
কত?
তিরিশ ভাঙতে বলছি, মানে দাম বলা যাবে না, আরো ব্যাপারে দাম বলতেছে।
তিরিশ ভাঙতে বলছে। আচ্ছা আচ্ছা,
এ ভাই এই মোবাইলে তিন লাখ টাকা গুলো বিশ্বাস করিবা হবে।
একবারে বেচা কিনা কত একবারে বলো, কষা দাম চা
কি বান্ডিল? দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
দাঁত ফাঁসা লাগছে ভাই।
ফাঁসাল হয়েছে। কত কইছেন?
হ্যাঁ
কত
বলছি, এ আমার পরিচিত তো,
ভাই, কত চাইছেন? কত চাইছেন? নব্বই। নব্বই। দুই দাঁত, দুই দাঁত না?
গরু ভালো। এ যাবে রে, দেওয়া যাবে যেটা বললাম, পাঁচ ভাঙা যাবে না। পঁচাত্তর ভাঙ্গি, পঁচাত্তর ভাঙ্গি।
কত? পঁচাত্তর ভাঙে। দেশিটা দেখ,
এটা করা যাবে না, চার হাজার কিনে আছে ছয় হাজার। মাথা খারাপ হয়েছে, পাটিটা থাকলে গরু কত কিছু গেলে আর দামও আছে, সমস্যা নাই, দামও কত দাম কয় না, দাম কত দশ মান বেশি মানে সুযোগ খোঁজ করে দিস.
দিবে হিসেব করে লাভ কত হলে বেশি
টাকা কয় টাকা দাম দিচ্ছে ওইটা দামে পাবে না, আরাম নেই না।
ঠিক আছে, চামড়াটাও মোটা, আমরা মোটা।
দাম পাতলা, চামড়া পাতলা, কোনটা নিবে?
নোয়াখালীর খামারে যে গরুগুলো কিনছেন আজকে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
আচ্ছা দামটা কোথায় ঠান্ডা
আমরা দেখছিলাম এখানে গরুটিকে।
একশো চাই বেচা তারা করে। আচ্ছা হোক, এই কেমন লাগে না টাকায়
কত কত?
আমি আশি ভাঙতে বলছি,
আচ্ছা, আর চাচা চাইছে কত?
চৌরানব্বই।
চৌরানব্বই।
কত আছে বলেন?
হ্যাঁ সেইটাই চুরানব্বই।
চৌরানব্বই।
বেচা দাম কিন্তু আর আর কমা যাবে না।
দুই দাঁত।
দাম চাইছি একশো পাঁচ।
আর কম দাম চাইছেন একশো পাঁচ, একবারে চুরানব্বই চাই ফেলেছেন লাস্টে।
চুরানব্বই।
কি মনে হচ্ছে আজকে বাজার কেমন?
বাজার আছে ভাই, মানে দাম দামটা ছাড়তেছে না।
আমদানি তো নাই, আমদানি তো নাই,
আমদানি না থাকলে গরু ছয় হাজার গরু আছে নেওয়া যাবে।
ছয় হাজার গরু আছে নয়।
মানে আজকে কিনবো দশটা বারোটা, বাকিগুলো কালকে কিনবো,
আচ্ছা,
কেনা যাবে গরু।
কেনা যাবে। তাহলে এটা বলছেন হচ্ছে
বেকার কথা কইলাম
কোনো বাংলা মাটি দেখতে পারবেন?
বেচা বাড়ি নাই, দেখি দেখো নাই, আজ নাই কালকে হবে, কালকে হবে, আজকে না হলে কালকে হবে, সমস্যা কি?
পারবেন না ভাই।
আজকে না হলে কালকে হবে। যেমন ভাই, আসলে পরিস্থিতি বুঝতেছি না কি অবস্থা,
জি ভাই, অবস্থা বলতে ভাই মানে সোমবারে আমদানি, মানুষের কাজ চলতেছে না, ধান কাটতেছে মাঠে, সবাই তো ধান লাগাইছে না, এই জন্য হাটে আসে।
মানে আমদানি কম কেন? কিরকম কাজ? আচ্ছা,
আর আজকে তো সোমবারই হাট, ছোট বাজার না।
হ্যাঁ, ছোট বাজার, এই কারণে আমদানিটা একটু কম।
জি হ্যাঁ, আমদানি কম হলেও এইটারে তো পার্টি নেই ভাই। আমি দশটা গরু, দশ বারোটা গরু কিনবো আজকে, গরু কিনবো বিশটা বাইশটা, তো মনে করছি এখনো একটাও কিনতে পারি নাই।
এইটারই বাটি নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়েরা আসতেছে, আসুক, আসলে না দেখা যাবে। দাম দিয়ে রাখছি, হবে গরু হবে, সমস্যা নেই।
দেখেন দাম দিয়ে রাখছেন, গরু হবে। তো যাই হোক, কেনা বেচার মধ্যে আছেন তো?
হ্যাঁ গরু জি আছে।
আর একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আপনার।
Zero one three one four two zero two seven zero eight.
Zero one three one four two zero two seven zero eight, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন আমাদের জামান ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। উনি নোয়াখালীতে গরু পাঠাবেন। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।